ওদের কাছ থেকে আসবে, অথচ মুনাফেক হবে মুসলিম থেকে। কারণটা হলো আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি, ঈমানের যে দাবি সেই দাবি পূরণ করতে আমরা ব্যর্থ যখন হয়ে যাব, আমাদের তালিকাটা কোথায় যাবে?
মুনাফিকের খাতায়।
মুনাফিকের খাতায় চলে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুনাফিকদের তালিকা হচ্ছিল। যে ওমর সম্পর্কে বিশ্বনবীর ঘোষণা, নবুয়তের সিলসিলা শেষ, আমার পরে আর কোনো নবী নাই, তবে আল্লাহ যদি কাউকে নবী করে পাঠাইতেন তাহলে এই ওমরকে নবী করে পাঠাইতেন। সেই ওমর মুনাফিকের তালিকা হচ্ছিল, সেখানে গিয়ে আস্তে করে জিজ্ঞেস করতেন, ভাই আমার নামটা কি তোমার তালিকা আছে? অথচ যেই ওমরের তিনি দুনিয়া থাকা অবস্থাতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ওনার জীবন শেষ, সরাসরি কোথায়?
জান্নাত।
জান্নাত। আমাদের কোনো গ্যারান্টি এরকম হয়েছে নাকি যে মৃত্যুর পরে চলে যাবো জান্নাতে?
না, না।
তাহলে আমরা আল্লাহর এই আয়াতের একটা চূড়ান্ত বাস্তবতা আমরা দেখতে পারলাম। তারা চেয়েছিল বাংলাদেশ তথা বাংলার জমিন থেকে ইসলাম তথা ইসলামী শক্তিকে নির্মূল করা। তারই ধারাবাহিকতায় কফিনের শেষ ব্রেক মেরেছিল তাদের এই পতনের মাত্র 4 দিন আগে জামাত ইসলামী তথা ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করেছিল। আজকে যারা নিষিদ্ধ করেছিল, গোটা বাংলার তৌহিদি জনতা বাংলার বুক থেকে তাদের নিষিদ্ধ করেছে।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আজকে সুধী সমাবেশ, বক্তব্য অনেক জমা হয়ে আছে, 15 বছরের বক্তব্য। তো যাই হোক, আমি ওদিকে যাব না, আমি আরেকটি বিষয়ে একটু কথা বলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে যাচ্ছেন ভাষা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যারা ঈমান এনেছে, যারা আল্লাহকে মানে, আল্লাহ রাসূলকে মানে, ফেরেশতাদের মানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মহারাজপুর উত্তরপাড়া মহল্লা কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনতা জনাব উপাধ্যক্ষ আব্দুল জব্বার, উপস্থিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার আমার প্রাণপ্রিয় ভাই এরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
সম্মানিত উপস্থিতি।